পাংশা উপজেলা যুবদলের আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ এর উপর সন্ত্রাসী হামলা ও গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। ইকবাল হাসান, পাংশা উপজেলা প্রতিনিধি। bangladesh এর জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখা রাজপথের পরীক্ষিত সৈনিক ও জিয়া সাইবার ফোর্স কেন্দ্র কমিটির সদস্য ফারহাদ হোসেনের গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী ও মাদক কারবারি সজাল পিতা সাধুয়ের সমস্ত হামলার বিরুদ্ধে পাট্টা ইউনিয়নের যুবদলের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়েছে। উপজেলা শাখা সংগ্রামী আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী ও তার গ্রুপ এলোপাতাড়ি গুলি ছোড়ে। তাতে পাংশা উপজেলা পাট্টা ইউনিয়নের যুবদল কর্মী মনিরুল ইসলাম গুলিবিদ্ধ হয় এবং পাংশা সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়। পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এজেন্সি বিভাগের ডাক্তার মনিরুলের অবস্থা অনেক খারাপ হয়, তাকে জরুরিভাবে ফরিদপুর সদরে রেফার করে।
বিএনপির অ্যাকশন, আরে ছাত্র দলের অ্যাকশন, আরে যুব দলের অ্যাকশন, আরে কৃষক দলের অ্যাকশন, আরে পাংশাবাসীর অ্যাকশন, আরে পাট্টাবাসীর অ্যাকশন। আরে ধরে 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 না, আরে ধরলে কিন্তু ছাড়ি না, হই হই রই রই, ওই আওয়ামী লীগ গেলি কই, হই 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 রই রই, ওই আওয়ামী লীগ গলি কই, ওই ছাত্রলীগ গলি কই, ওই যুবলীগ গেলি কই, ওই অ্যাকশন অ্যাকশন, এবার হবে অ্যাকশন, ওই বিএনপির অ্যাকশন, ওই পাট্টাবাসীর অ্যাকশন, ওই যুব দলের অ্যাকশন, ওই ভরত ভাইয়ের অ্যাকশন, আরে আরে ভাইয়ের অ্যাকশন, ওই রাজা ভাইয়ের অ্যাকশন, আরে ভরত ভাইয়ের অ্যাকশন, আরে সোহাগ ভাইয়ের অ্যাকশন, আরে চলো রে চলো, চলো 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 চলো, আরে আওয়ামী লীগের রাস্তা না, ওই যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, ওই সন্ত্রাসীদের রাস্তা না, আরে মুজা লীগের রাস্তা না, ওই চেঙ্গে লীগের রাস্তা না, ওই ধরে ধরে ধরি না, ওই ধরলে কিন্তু ছাড়ি না।
সামনে উপস্থিত আমার পাট্টা ইউনিয়ন বিএনপি নেতা কর্মীরা, আমি দীর্ঘ বক্তব্য দেব না, আমি শুধু কয়েকটা কথাই বলবো। আমি শুধু কয়েকটা কথা বলবো। 17 বছর নির্বাচন সহ্য করেছি, খুব নির্যাতন হয়েছে পাট্টা ইউনিয়নে।
কারণ এ হলো আমার এক গাড়ি পিছনে, লক্ষ্যটা ছিল আমাকে উদ্দেশ্য করে গুলি করা। আমার উদ্দেশ্য করে লক্ষ্য করে যে গুলিটা করছে, এই গুলিটাই চলে লাগে।
মানে ওর লাগে।
হ্যাঁ, প্রাথমিক আমি আসলে পিছনে বুঝতেও পারিনি, আমি আগে টেনে কানি করে বাড়াচ্ছি, পরে পিছন থেকে যখন জানালে যাই গুলি হচ্ছে তখন আমি ফোন করলাম কন্ট্রোল।
এই সন্ত্রাসী আগের দিন আমাদের জিয়া সাইবার ফোর্সের সেন্ট্রাল কমিটির নির্বাহী মেম্বার, যুবদল, আমাদের পাংশা উপজেলা যুবদলের একজন অন্যতম নেতৃত্ব। গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা বড় ভূমিকা ছিল আমাদের ফরহাদের উপর আগের দিন।